নেতৃত্বদেরকে বলে দেই, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলি, আপনার পতনের মূল কারণ হবে, শুনে রাখেন, এই নটোরিয়াস ক্রিমিনাল। কারণ এই নটোরিয়াস ক্রিমিনাল যত নওশাদ সিদ্দিকী ভাইজানকে আক্রমণ করবে, যত আব্বাস সিদ্দিকী ভাইজানকে আক্রমণ করবে, আমরা পশ্চিমবাংলার যুব সমাজ তত আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আগামী 26 সালের জন্য প্রস্তুত নিচ্ছি। আপনি হয়তো ভাবছেন ভাঙড় একটা বিধানসভা, নওশাদ সিদ্দিকী আবদ্ধ, আপনি ভুল ভাবছেন। নওশাদ সিদ্দিকী ভাইজান ভাঙড় ছেড়ে এখন পশ্চিমবাংলার মধ্যে ব্র্যান্ড তৈরি হয়েছে নওশাদ সিদ্দিকী ভাইজান। আপনি যদি আজকের দিনেও বলে যাচ্ছি, আপনি যদি আপনার ওই নটোরিয়াস ক্রিমিনালকে না সামলান, আমরা 26 সালে বুঝিয়ে দেব আপনার পশ্চিমবাংলা থেকে বিদায় নেওয়ার মূল কারণ হবে ওই নটোরিয়াস ক্রিমিনাল। আপনারা দেখেছেন নটোরিয়াস ক্রিমিনাল গত পরশুদিন বলছে যে আপনারা বিজেপিকে ভোট দেন, তারপরেও যেন আপনারা ISF কে ভোট দেবেন না। কত বড় গর্দভ, কত বড় সমাজদ্রোহী, কত বড় জাতিদ্রোহী, চিন্তা করে দেখেন। এরা আমার পীরের ঘরের আওলাদ, যে বাংলার মানুষের জন্য লড়াই করছে, পশ্চিমবাংলায় একমাত্র বিরোধী নেতা, বিজেপি এবং তৃণমূলের বাইরে একমাত্র বিধায়ক, সমস্ত মানুষের জন্য কথা বলছে। আজকে সেই মানুষটাকে হারানোর জন্য, সেই মানুষটাকে প্রতিহত করার জন্য নওশাদ সিদ্দিকী ভাইজানকে সমস্ত রকম কালিমালিপ্ত করার জন্য নটোরিয়াস ক্রিমিনাল তার ব্যক্তিগতভাবে সমস্ত রকমভাবে আক্রমণ করে যাচ্ছে। আগামী দিনে আপনারা ভাঙড় সামলাচ্ছেন, সামলান। আমরা বলে দিচ্ছি, ভাঙড় কেন, ভাঙড়ে আপনি আপনার দলের সেনাপতি এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এসে ভাঙড়ে দাঁড়াক, আমরা কথা দিচ্ছি, ওই ভাঙড়ের সিট ভাঙড়ের মানুষ আবার নওশাদ সিদ্দিকী ভাইজানকে উপহার দেবে। কারণ ভাঙড়ের 90% মানুষ নওশাদ সিদ্দিকী ভাইজানকে মনের আয়নায় গেঁথে নিয়েছে। আপনি যত রকম ভাবে চেষ্টা করেন না কেন, ওখান থেকে নওশাদ সিদ্দিকী ভাইজানকে তো হারাতে পারবেন না। বরং পশ্চিমবাংলায় কটা সিট আপনাকে তৃণমূল কংগ্রেস শুধুমাত্র বলে রাখি, নটোরিয়াস ক্রিমিনাল এর এই মন্তব্যের জন্য পশ্চিমবাংলায় আপনি হাড়োয়ায় দাঁড়ান, আপনি দেগঙ্গায় দেখেন, আপনি বসিরহাট উত্তর দেখেন, আপনি বাদুড়িয়া দেখেন, বিভিন্ন সিট আগামী দিনে আপনার হাতছাড়া হবে এবং এই সিটগুলো তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হয়ে ISF এখানে জয়যুক্ত হবে। তার জন্য আপনারা প্রস্তুতি নেন।
সুতরাং আপনাদের একটা কথা বলি, এসআইআর এর বিষয়টা পশ্চিমবাংলার মাননীয়া কিভাবে বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে নাটক করছে দেখেন। এসআইআর বিষয় নিয়ে কেন্দ্র সরকারের সঙ্গে রাজ্য সরকারের এক বছর আগে বৈঠক হয়েছে যে এসআইআর পশ্চিমবাংলায় হবে, কিন্তু মুখ্যমন্ত্রী মানুষ শুধুমাত্র মুসলমান সম্প্রদায়কে ভয় দেখানোর জন্য তিনি বললেন গত কয়েকদিন আগে যে আমি বেঁচে থাকতে পশ্চিমবাংলায় এসআইআর হতে দেব না, কিন্তু সেই মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় 90,000 কর্মী দিয়েছে এবং সরকারি ফান্ড থেকে 200-র অধিক কোটি টাকা ব্যয় করছে শুধুমাত্র এসআইআর করার জন্য। আর কলকাতায় মানুষকে ভুল বোঝানোর জন্য এসআইআর এর বিরুদ্ধে কলকাতায় দেখেন আমরা মিছিল করছি। আপনি বলুন ভাই, আপনার গ্রামে যে বিএলও নিয়োগ হয়েছে সে কেন্দ্র সরকারের চাকরি করে না রাজ্য সরকারের চাকরি করে? আপনার স্কুলের যে স্কুল মাস্টার সেই তো আপনার স্কুল গ্রামের বিএলও নিয়োগ হয়েছে। তাহলে এই রাজ্য সরকারের যে চাকরি করে সেই রাজ্য সরকার তো এখানে নিয়োগ করেছে। শুধুমাত্র একদিক থেকে তৃণমূল কংগ্রেস মুসলিম ভোটগুলো পকেটে রাখার জন্য ভয় দেখাচ্ছে, আর একদিক থেকে বিজেপির মতন সাম্প্রদায়িক দল সেও মুসলমান সম্প্রদায়কে তাড়িয়ে দেবো, পশ্চিমবাংলায় থাকতে দেবো না, বাংলাদেশি ঘুষপেটিয়া বলে যত আক্রমণ করছে এবং হিন্দু সম্প্রদায়ের ভাইকে তারা অক্সিজেন দেওয়ার চেষ্টা করছে। দুটো দল হিন্দু এবং মুসলমান নিয়ে লড়াই করছে, খেলা করছে। একমাত্র পশ্চিমবাংলায় ISF সমস্ত ধর্ম ভেদাভেদ ভুলে মানুষের পাশে দাঁড়িয়ে থাকে। নওশাদ সিদ্দিকী ভাইজানের একটা বক্তব্য, সেটা হলো এই, যদি কোনো ভাই সে তৃণমূল করুক, সে ISF করুক, সে বিজেপি করুক, সে হিন্দু মুসলমান খ্রিস্টান যাই হোক না কেন, যদি এসআইআর সংক্রান্ত কোনো রকমভাবে সমস্যায় পড়ে, তার পাশে যদি কেউ না দাঁড়ায়, তার পাশে আমাদের ISF এর সৈনিকরা, ISF এর কর্মীরা তার পাশে দাঁড়াবে সমস্ত রকম সহযোগিতা করার জন্য। সুতরাং আপনারা কোনো রকমভাবে ভয় পাবেন না। আমরা ভারতবর্ষের পৈতৃক সম্পত্তি আমাদের, আমাদের বাপদাদারা ভারতবর্ষে জন্মেছেন, আমাদের পৈতৃক পূর্বপুরুষরা এখানে বসবাস করেছেন এবং আমাদের পূর্বপুরুষরা এই ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছেন। আপনারা কোনো রকমভাবে ঘাবড়াবেন না। যদি তৃণমূল কংগ্রেসের কোনো ভাই আপনাদেরকে ভয় দেখায়, আপনারা তার কান্ডা ধরে আমাদের বুথ স্তরে যে বিএলএ আছে তার কাছে নিয়ে আসবেন, তার পার্ট এসআইয়ের পার্ট আমাদের সেই বুথ স্তরের নেতা যে আছে সে শিখিয়ে দেবে। বিধানসভা স্তরের বলেন আর পঞ্চায়েত স্তরের বলেন, তারা কোনো মন্দিরে বসে, তারা কোনো গির্জায় বসে, তারা কোনো মসজিদে বসে কোনো ইমাম সাহেবকে, কোনো পুরোহিতকে, কোনো কাউকে কোন রকম ইনস্ট্রাকশন দিয়েছে যে আপনার গ্রামের ভোটগুলো কনভিন্স করিয়ে ISF এ ফেলানোর জন্য অনুরোধ করেছে, এইটুকু আপনারা একটা প্রমাণ আপনারা দিতে পারবেন না।
আপনারা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের যেসব লিডারগুলো আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ভালো হওয়ার জন্য তারা বিনা কারণে দিনের পর দিন নওশাদ সিদ্দিকী ভাইজানের ওপরে আক্রমণ করে এবং তার ফ্যামিলির ওপরে আক্রমণ করে, তার পরিবারের ওপর আক্রমণ করে। তাদের ক্ষমতা নেই রাজনৈতিকভাবে নওশাদ সিদ্দিকী ভাইজানের সঙ্গে মোকাবেলা করার, সেই জন্য তারা নওশাদ সিদ্দিকী ভাইজানকে ব্যক্তিগত আক্রমণ করে। আপনারা জানেন, ক্যানিং এর বিধায়ক, যার হিউম্যান রাইটস তাকে সার্টিফিকেট দিয়েছে যে নোটোরিয়াস ক্রিমিনাল, সেই নোটোরিয়াস ক্রিমিনাল দিনের পর দিন নওশাদ সিদ্দিকী ভাইজান এবং আব্বাস সিদ্দিকী ভাইজানকে ব্যক্তিগত আক্রমণ করছে, গালাগালি করছে এবং তার পরিবার তুলে গালাগালি দিচ্ছে। আমি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদেরকে বলে দেই, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলি, আপনার পতনের মূল কারণ হবে, শুনে রাখেন, এই নটোরিয়াস ক্রিমিনাল। কারণ এই নটোরিয়াস ক্রিমিনাল যত নওশাদ সিদ্দিকী ভাইজানকে আক্রমণ করবে, যত আব্বাস সিদ্দিকী ভাইজানকে আক্রমণ করবে, আমরা পশ্চিমবাংলার যুব সমাজ তত আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আগামী 26 সালের জন্য প্রস্তুত নিচ্ছি। আপনি হয়তো ভাবছেন ভাঙড় একটা বিধানসভা নওশাদ সিদ্দিকী আবদ্ধ, আপনি ভুল ভাবছেন। নওশাদ সিদ্দিকী ভাইজান ভাঙড় ছেড়ে এখন পশ্চিমবাংলার মধ্যে ব্র্যান্ড তৈরি হয়েছে নওশাদ সিদ্দিকী ভাইজান। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ।